আজকে দেখলাম পদ্মা সেতু উদ্বোধনীতেই একশো সতেরো কোটি টাকা খরচ হয়েছে। এই ওবায়দুল কাদের কথা দেখেছেন যে উনি উনার নিজ দলের লোকদেরকে ডাকে মতামত বিনিময় করবার জন্য, তাদেরকে মতামত বিনিময়ের নামে ডাকার পরে নিজেই টেলিভিশনে কথা বলে বলছে শেষ, এবং তাদের লোকরা বলছে উনি তো ভুয়া, আমাদের মতামতই শুনে নাই। দুর্ঘটনা কাকে বলে? দুর্ঘটনা বলা যায় সিঙ্গাপুরে যদি কোনো ঘটনা ঘটে। সিঙ্গাপুর বলেছে দুর্ঘটনা রেট হচ্ছে ওয়ান পার্সেন্ট, ওরা বলছে এটা শূন্যতে নামিয়ে আনবো। তার মানে কি? এটা মানব সৃষ্ট। দেখলে বললাম যে এলে মারা যাওয়া নাকি হত্যাকাণ্ড, এই প্রশ্নগুলো আমাদেরকে করতে হবে। এই বড় বড় মেগা প্রকল্পের নামে আজকে দেখলাম পদ্মা সেতু উদ্বোধনীতেই একশো সতেরো কোটি টাকা খরচ হয়েছে। একটা কোম্পানিকে দেওয়া হয়েছে ইভেন্ট টাচ সামথিং এরকম নাম, এবং কোনো টেন্ডারও হয় নাই, তারাই সব টাকা নিয়ে গেছে, দিনের পর দিন তারাই করেছে। কাজে সড়কে বাংলাদেশে সবচেয়ে বেশি টাকা বরাদ্দ থাকতো এবং সবচাইতে সীমাহীন লুণ্ঠন, লুটতরাজ, মানে সুশাসনের বিন্দুমাত্র লেশ না রেখে এই সড়কগুলোর ব্যবস্থাপনা কিন্তু হয়েছে। এই বিআরটি তিন বছরের প্রকল্প এখনও আমি জানি না, সেগুলো বোধহয় এখনও শুরু করতে পারেন নাই, দশ বছর পার হয়ে গেছে। যতদিন যায় তত কিন্তু খরচটা আমার পরে আপনার উপরে পড়ে। যদি সিঙ্গাপুর পারে ওয়ান থেকে জিরো পার্সেন্ট আনতে, তাহলে আমরাও চাইলে যদি ফিটনেস ঠিক করি, লাইসেন্স ঠিক করি, ড্রাইভারদের তাদের মর্যাদা করি চাকরির জন্য, সড়কগুলো যদি আমরা ঠিক করি, সিগন্যাল যদি সবাই মানলি, এই দুর্ঘটনা কমিয়ে আনা, এটা নিয়তি না, এটা আল্লাহর মাল আল্লাহ নিয়ে যাওয়ার ব্যাপার না, এটা আমাদের মানব সৃষ্ট, এটা ব্যবস্থাপনা সংকট। এই ব্যবস্থাপনাকে ঠিক করে মানুষের হত্যার আয়োজনটা অনেকখানি সড়কে কমানো সম্ভব।